স্বৈরাচার শেখ হাসিনা সরকারের ভয়াবহ দুঃশাসনের অবসানের মধ্য দিয়ে ষোলো বছরের দুঃসহ সংকট কাটিয়ে নবযাত্রা শুরু করেছে দেশের বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি। তাই তো ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে শহীদ জিয়াউর রহমানের মাজারে জিয়ারত করেছে দলটির শীর্ষস্থানীয় নেতাকর্মীরা। এর আগে সকালে রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে জিয়া উদ্যানের দিকে জমায়েত হতে শুরু করে বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা জানান, গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের নির্যাতনের কথা।
আজকে এত লোকের যে সমাগম আপনারা দেখছেন, এই ছেলেগুলা, এই মেয়েগুলা অনেকেই জেলে ছিল, কেউ আয়না ঘরে ছিল, ওই শেখ হাসিনা স্বৈরাচারের আয়না ঘরে ছিল, কেউ গুম ছিল, কেউ বন্দী ছিল। বিভিন্ন কারণে তারা তখন তো আপনি তো বুঝেনি যে মামলা হামলা দিয়ে তাদেরকে জর্জরিত করেছিল, কেউ ঘরে থাকতে পারেনি। আজকে তারই প্রতিফলন এই লক্ষ লক্ষ লোক, এবং প্রমাণিত হয়েছে শহীদ জিয়াই বাংলাদেশের একমাত্র স্বাধীনতার ঘোষক এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমানই বাংলাদেশের একমাত্র, যদি শাসন করতে হয় দেশ, সত্যিকারের গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়, তাদেরই প্রয়োজন।
আজকে ষোলো বছর পর আমাদের আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী একটা অন্যরকম চিত্র আপনারা সবাই দেখতেছেন। আমরা এই এই জিয়ার মাজারে আমরা আসতে পারি না এক সময়, আমাদেরকে দুইজন, তিনজন, পাঁচজন, সাতজন করে পর্যন্ত সিঙ্গেল লাইনে ঢুকতে দিছে, আমাদের মহাসচিবকে পর্যন্ত ঢুকতে দেয়নি।
ফ্যাসিস্ট সরকারের অধীনে আমরা এতদিনে জিয়ার মাজারে আমরা আসতে পারি নাই। আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে জিয়ার মাজারে এসেছি এবং এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমরা সব দলবদ্ধ হয়ে বাকি আমাদের সংগঠন একবদ্ধ হয়ে আমরা সবাই এসেছি, এই জন্য আমরা হ্যাপি।
আগামী জাতীয় নির্বাচন নিয়ে তারা জানান, যৌক্তিক সময় নিয়ে দেশের সংস্কারের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের রোডম্যাপ দ্রুত ঘোষণার দাবি জানিয়েছে নেতাকর্মীরা।
নির্বাচনের প্রত্যাশা আমাদের এটুকুই যে অভ্যন্তরীণকালীন সরকার তাদের যতক্ষণ সময় লাগে সংস্কার করার জন্য তারা নেউক, কিন্তু তাদের রোডম্যাপ দিতে হবে।
বাংলাদেশের জনগণ যেভাবে চাইবে এই সরকার সেভাবে নির্বাচন দিবে এবং আমরা চাই একটি সুষ্ঠু ভোট, ভোটার যুক্ত যে নির্বাচন গত আঠারো বছর আমরা দেখিনি তেমন একটা নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে আমরা যাকে খুশি তাকে ভোট দিব, আমার ভোট আমি দেব, এই অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা একটা ভোট চাই।
বাংলাদেশ বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে একই সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। প্রতিষ্ঠার এই শুভ দিনে গণতন্ত্র সহ মানুষের অধিকার প্রতিষ্ঠা সহ নানাবিধ চ্যালেঞ্জ এখন দলটির সামনে। দীর্ঘ ষোলো বছর পর ব্যাপক উপস্থিতির মধ্য দিয়ে পালিত হয় বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, যেখানে জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে আসে বিএনপির অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মীরা। আব্দুল হামিদ, কালের কণ্ঠ, ঢাকা।